ওয়েট লসের জন্য খুবই কম উপকরণ অথচ খুব সুন্দর টেস্টি একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি মাধবী, রান্না ভালোবাসিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে স্বাস্থ্যকর ডালিয়ার রেসিপি। এই ডালিয়ার রেসিপি বানানোর জন্য খুব অল্প কিছু উপকরণ লাগবে, কিন্তু এটা হবে অসাধারণ টেস্টি একটা রেসিপি। এটা আপনারা সকালের জলখাবারেও খেতে পারেন, কিংবা লাঞ্চে কিংবা ডিনারে খেতে পারেন। এই যে ডালিয়া, এটা হলো গমের ছোট ছোট ভাঙা অংশ, ছোট টুকরোর গমের টুকরো, এগুলো গমের কণা যেগুলোকে বলা হয় সেটাই। ওটা আমি এক বাটি নিয়েছি। তারপর কড়াই গরম করে একটু হালকা করে ভেজে নিতে হবে। এটা এটা আমরা এখন ভেজে নেব। আর ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটার কালারটা চেঞ্জ হয়ে বেশ হালকা সাদা সাদা হয়ে যায়। অবশ্যই ভাজতে ভাজতে এই যে দেখুন কালারটা সাদা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। আর এটা ভাজার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে এটা ভাজতে গিয়ে লাল কিংবা কালো হয়ে যেতে পারে, তখন রেসিপির স্বাদ ভালো থাকবে না, খারাপ হয়ে যাবে। ওটা একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন ওটা ধুয়ে নেব। ধুয়ে ভালো করে জল ঝরতে দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট এইভাবে আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিচ্ছি। তারপর ওর জলটা ভালো করে ঝরে যাবে, তারপর আমি সেটা ব্যবহার করব। এটা সাইডে রেখে দিলাম। এই যে দেখুন, এইভাবে একটু হাতের সাহায্যে ওটা ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিলে তাড়াতাড়ি জলটা ঝরে যাবে। এখন আমি চলে যাব মূল রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু এটা হেলদি রান্না, আমি আজ তেল ব্যবহার করব না। এই ডালিয়ার রেসিপিতে ঘি দেব, তবে আপনারা এটা তেল দিয়েও করে নিতে পারেন। যেহেতু এটা ওয়েট লস একটা হেলদি রেসিপি আজ আমি বানাচ্ছি, সেই জন্য এখানে আজ আমি ঘি ব্যবহার করছি। চা চামচে দুই চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। গাওয়া ঘি দিয়ে ওটা একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পর এখানে ফোড়ন দেব। ফোড়নে খুব বেশি কিছু দেব না, জিরে দিয়েছি, গোটা জিরে হাফ চামচ, গোটা জিরে হাফ চামচ দিয়ে দিতে হবে। দিয়ে একটু ওটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ওটা একটু ভেজে নিতে হবে, খুব বেশি না, হালকা করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যে পেঁয়াজ ভাজতে গিয়ে যেন লাল না হয়ে যায়। পেঁয়াজের একটা ট্রান্সপারেন্ট কালার চলে আসার জন্য, চলে আসা পর্যন্ত আমরা এটা ভেজে নেব।
দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এখানে এখন ওই যে কুচিয়ে রাখা গাজরগুলো দিয়ে দেবো। গাজর অবশ্যই এরকম একটু ছোট ছোট করে কেটে নেবেন। ছোট ছোট করে গাজরগুলো বা সব সবজিগুলো কেটে নিতে হবে। এখন গাজরগুলো দিয়ে দিয়েছি, হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর ওই কেটে রাখা বিনসগুলো দিয়ে দিতে হবে। বিনস আর গাজর একটু শক্ত সবজি, সেই জন্য ওটা একটু আগে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপর বাকি সবজি দেব। ওটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, এখন বাকি সবজিগুলো দিয়ে দিতে হবে। তার মধ্যে এখন বিনস দিয়ে দেব। বিনস দেওয়ার পর এই বিনস আর গাজর একটু আমরা সময় নিয়ে লো ফ্লেমে একটু ভেজে নেব। তারপর এগুলো যখন হালকা নরম হয়ে আসবে তখন ওখানে কুচনো ক্যাপসিকাম আছে সেটা দিয়ে দিতে হবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যারা আজ আমার চ্যানেলে নতুন, তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা পুরানো বন্ধু আমার পাশে থেকে আমাকে সবসময় এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা দিচ্ছেন, তাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। এখন দেখুন এখানে ক্যাপসিকাম কুচনো দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। এগুলো খুব বেশি নরম করে ভাজবো না, হালকা করে সব কিছু ভেজে নিতে হবে। এখানে সবজির পরিমাণে নুন দিয়ে দিলাম, আর এটা দিলাম, এটা বিট নুন, বিট নুন দিলাম। আর পরবর্তী সময় যে নুনটুকু ব্যবহার করব সেটা রেগুলার নুন ব্যবহার করব। দুই রকমের নুন দিয়ে আজ রেসিপিটা রান্না করব, তাতে বেশ খেতে সুন্দর হবে, মুখরোচক হবে। তার মধ্যে আমি কুচনো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকম বুঝে দিয়ে দেবেন, আর বাড়িতে বাচ্চা থাকলে সেটা স্কিপ করতে পারেন। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব টমেটো কুচোনো। টমেটোটাও এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন খুব বেশি কিন্তু আমি সবজিটা নরম করে ভাজিনি বা লাল লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব মশলাগুলো। দিয়ে দিলাম আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়েছি, আর বেশি আদা বাটা দেব না, এই এক চামচ যথেষ্ট। তারপর দিয়ে দিলাম হলুদ, তারপর জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো।
আর এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দেব খুব সামান্য পরিমাণে, সেটা বেশি দেব না কারণ কাঁচা লঙ্কা দিয়েছি। এখন ওগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন আদা আর সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে যাবে তখন এখানে ডালিয়া দিয়ে দেব। এখন এটা একটু ভালো করে নাড়াচাড়া করব। এই রেসিপি স্বাস্থ্যের জন্য খুব উপকারী। সকালের জলখাবারে আপনি এই রেসিপি খেতে পারেন কিংবা রাতের ডিনারেও খেতে পারেন। আবার আপনি যদি ভাত না খেয়ে থাকতে পারেন তাহলে আমি বলবো, অনেকেই আছেন দুপুরে ভাত না খেলে ভালো লাগে না, কিন্তু আপনার পক্ষে যদি সেটা সম্ভব হয় তাহলে লাঞ্চেও এটা খেয়ে নিতে পারেন। এখন এখানে ডালিয়াগুলো দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম, দেখুন জল ঝরে একদম ঝুরঝুরি হয়ে গেছে। ওটা এখন সবজির মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আবারও আমি বলছি, এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে দেবেন। লোতে রেখে নিয়ে এই কাজটা করবেন, না হলে নিচে লেগে যেতে পারে, লেগে গিয়ে একটা বাজে কালার এসে যেতে পারে, নিচটা পুড়ে গেলে কালো হয়ে যাবে আর টেস্ট তো খারাপ হবেই। সেই জন্য বলছি এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবেন। এই বাটির এক বাটি আমি ডালিয়া নিয়েছিলাম, ওই বাটির তিন বাটি এখানে জল দিয়ে দেব। ডালিয়া ভালো করে সবজির সাথে ভেজে নিয়েছি। এখন এই যে দেখুন বাটি মেপে মেপে আমি জলটা দিয়ে দিচ্ছি। ওই বাটিতেই, আবারও বলছি, ওই বাটিতেই আমি ডালিয়াটা মেপেছিলাম, সেই জন্য ওই বাটিতেই জলটা মাপলাম। তিন বাটি জল দিয়েছি। দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নেব জলের সাথে। মিশিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। তখন আমি প্রথমে নুন ব্যবহার করেছি বিট নুন, সেটা সবজির পরিমাণে দিয়েছিলাম। এখন সম্পূর্ণ খিচুড়ির পরিমাণে নুন দিয়ে দেব। আর এটা রেগুলার নুন, রেগুলার নুনটা বাকিটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবেন, হাই ফ্লেমে দিয়ে দেবেন। হাই ফ্লেমে দেওয়ার পর যখন এটা ফুটতে শুরু করবে তখন আবার কমিয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে দশ মিনিট রান্না করে নেবেন। এখন হাই ফ্লেমে দিয়ে দেব, দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই রেসিপি আপনি যদি আপনার ওয়েট লস করতে চান সেই জন্য খুব উপকারী একটা রেসিপি। আর হেলদি তো বললাম, এত সুন্দর টেস্টি এই রেসিপি, সেটা আপনি একবার না ট্রাই করলে বুঝতে পারবেন না। খুব সুন্দর টেস্টি একটা রেসিপি, হেলদিও। আর এটা খাওয়ার পর পেট অনেকক্ষণ ভরা থাকবে। দেখুন একদম ফাইবারে সমৃদ্ধ, এতগুলো সবজি একসাথে খেয়ে নিতে পারবেন। এ দেখুন, সুন্দর একটা রেসিপি হয়েছে। এটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। হাই ফ্লেমে দেওয়ার পর যখন ফুটতে শুরু করেছিল তখন এটা আমি গ্যাস কমিয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে দশ মিনিট রান্না করে নিয়েছি। তারপর যখন ডালিয়া সেদ্ধ হয়ে গেল, সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, তখন এখানে ঘি দিয়ে দেবেন। শেষে আরও একটু ঘি দিয়ে দিলাম, ওই এক চামচ পরিমাণে ঘি শেষে দিয়ে দিলাম। আর দিয়ে দেব ধনে পাতা। এই পর্যায়ে এসে আপনি একটু ভাজা মশলাও ছড়িয়ে দিতে পারেন, কিন্তু আমি সেটা আজ দিলাম না। ঘি আর ধনে পাতা দিয়েই আমি এই রেসিপিটা কমপ্লিট করলাম। কমপ্লিট হয়ে গেছে ওয়েট লস আর টেস্টি একটা রেসিপি। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবেন। এই দেখুন কত সুন্দর একটা রেসিপি, যেমন হেলদি তেমন টেস্টি একটা রেসিপি। এখন আমি এটা পরিবেশন করে নেব। এটা হালকা গরম থাকতেই পরিবেশন করে দেবেন, খুব সুন্দর। এর সাথে একটা আপনি ডিম ভাজা খেতে পারেন, ডিমের অমলেট যেটা হয়, মাছ ভাজা খেতে পারেন, কিংবা এটা মধ্যে যেহেতু সব কিছু সবজি আছে শুধু শুধুও আপনি এটা খেয়ে নিতে পারেন। এখন আমি এটা পরিবেশন করে দিলাম। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর হেলদি রেসিপিগুলো একটু ট্রাই করবেন।